নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো ডিএ বাড়িয়ে নিয়ম বদলে দিল রাজ্য সরকার। এবার অফিসে ঢোকার নিয়মে এলো আরও কড়াকড়ি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে ডিএ যাওয়ার দাবিতে আন্দোলন চালাচ্ছেন। তবে বছরের পর বছর ধরে আন্দোলন চালালেও কিন্তু তাদের সেই স্বপ্ন এখনও পূরণ হয়নি। বড় বড় রাজ্য সরকার একদিকে যখন ডিএ বাড়াচ্ছে, ঠিক সেই সময় আবার কেন্দ্র সরকারও ডিএ বাড়াচ্ছে। আর এসবের পরিপ্রেক্ষিতেই কেন্দ্র ও রাজ্যের কর্মচারীদের মধ্যে ডিএ এর বড় পার্থক্য থেকেই যাচ্ছে। ডিএ নিয়ে যখন রাজ্য সরকারি কর্মচারীরা বছরের পর বছর ধরে আন্দোলন চালাচ্ছেন, সেই সময় গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে রাজ্য সরকার দুবার 4% করে ডিএ বৃদ্ধির ঘোষণা করে। পরপর দুবার ডিএ বৃদ্ধির পর এখন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এর পরিমাণ দাঁড়িয়েছে 14%। তবে এবার এসবের মধ্যেই সরকারি কর্মচারীদের জন্য নতুন নিয়ম জারি করল রাজ্য। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সরকারের তরফ থেকে নতুন যে নিয়ম জারি করা হয়েছে, সেই নিয়ম মূলত তাদের অফিসে ঢোকার ক্ষেত্রে। সরকারি নির্দেশিকা অনুযায়ী এবার বেশ কিছু অফিসে কর্মচারীরা ঢোকার সময় তাদের কাছে থাকা মোবাইল ফোন নিয়ে ঢুকতে পারবেন না। অফিসে ঢোকার আগে ওই মোবাইল ফোন নির্দিষ্ট জায়গায় জমা রাখতে হবে। লোকসভা ভোটের পর নাকি একাধিক খবর বাইরে বেরিয়ে যাচ্ছে এবং তারই পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশাসনিক বৈঠক করেন, সেখানেই এমন ঘটনা নিয়ে ক্ষোভ উপড়ে দেন এবং কিভাবে ভিতরের খবর বাইরে ফাঁস হয়ে যাচ্ছে তা নিয়েও হুঁশিয়ারি দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন হুঁশিয়ারির পরই নিরাপত্তার খাতিরে বেশ কিছু অফিসে প্রবেশের আগে মোবাইল ফোন জমা রেখে প্রবেশের নিয়ম চালু করা হলো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে প্রবেশ করার সময় যেমন মোবাইল ফোন বাইরে রেখে ঢুকতে হয়, ঠিক সেই রকমই এবার রাজ্যের অর্থ ও স্বরাষ্ট্র দপ্তরের ঘরে ঢোকার সময় বাইরে মোবাইল ফোন রেখে দেখতে হবে। মোবাইল ফোন বাইরে রেখে ওই সকল দপ্তরের ঘরে ঢোকার নতুন নিয়ম জারি করার পাশাপাশি নিরাপত্তার পরিপ্রেক্ষিতে সিসিটিভি আরও জোরদার করার নির্দেশও দেওয়া হয়েছে। কেবলমাত্র ভেতরের খবর বাইরে চালানো হচ্ছে বলে এমন একাধিক নিরাপত্তা বিষয়ক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।